গ্রহণ করবেন, সর্বপ্রথম পিতামাতার এক নাম্বার কাজ হলো এই সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে এই সন্তানের ডান কানে আল্লাহু আকবারের ধ্বনি এই সন্তানের ডান কানে পৌঁছায় দিবে, আজান পৌঁছায় দিবে এবং তার বাম কানে একামত পৌঁছায় দিবে। বলে কেন? একটা সন্তান পৃথিবীতে আসার পরে আজান এবং একামত কেন শোনাইতে হবে? এই সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে সর্বপ্রথম যার নাম এই সন্তানের কানের মধ্যে ঢুকবে তিনি আর কেউ নয়, তিনি হলেন বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কোন দ্বিতীয় কথা একটা নবজাতক সন্তান পৃথিবীতে আসার পরে তার কানে দেওয়া ঠিক হবে? কি বলেন, হবে? এরপরে দুই নাম্বার কথা হলো, আজান এবং একামত যখন হয়ে যায়, আজান হয়ে গেছে এবং একামত হয়ে গেছে, এরপরে আর জামাতের জন্য এক মিনিটও দেরি করার কোন সুযোগ আছে নাকি? জোরে বলেন, সুযোগ আছে নাকি? আজান যখন হয়ে যায়, একামত হয়ে গেছে, এখন কি আর ইমাম সাহেব লেট করে আধা ঘন্টা বয়ান করে? কি বলেন, করে নাকি? একামতের পরে করে? হ্যাঁ, আজান আর একামত যখন হয়ে যায়, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজের নিয়তে দাঁড়ায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সিগন্যাল প্রত্যেকটা মানুষকে জানায় দিলেন, আব্দুর রহমান আব্দুস সাত্তার, পৃথিবীতে আসার পরে তোমার আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, এখন শুধু তোমার নামাজে দাঁড়ানোটা বাকি আছে। এই আজান একামত হওয়ার পরে এই সামান্য নামাজে দাঁড়ানো পর্যন্ত এই সীমিত সময়কে তুমি এতটাই গুরুত্ব দিয়েছো, এতটাই এটাকে বড় আকারে দেখছো যে এই সীমিত সময়ে তোমার জিন্দেগিটাকে তুমি বিভিন্ন রং তামাশায় সাজানোর জন্য চেষ্টা করছো। আল্লাহ তাআলা এইখানে বুঝাই দিলেন, একামত হওয়ার পরে একজন মানুষের আর তেমন কোনো সুযোগ থাকে না, শুধুমাত্র জামাতটা বাকি থাকে। এটা আমাদের জন্য বিশাল বড় একটা শিক্ষা আছে না নাই? জোরে বলেন। এরপরে পিতামাতার প্রথম দায়িত্ব হলো তার কানে আজান পৌঁছে দেওয়া। দুই নাম্বার হলো এই সন্তানের জন্য উত্তম একটা সুন্দর একটা নাম রাখা। এমন নাম রাখা যাবে না, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নামের উপরে মানুষের শরীরের, মানুষের কার্যকলাপের মধ্যে কিছু পরিবর্তন ঘটে। যার নাম খারাপ তার ব্যবহারও হয় ওই রকম খারাপ। কথা বলেন ঠিক কিনা? দেখবেন সমাজের মধ্যে যাদের নাম উল্টা পাল্টা, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, এইরকম আবার এইগুলা নিয়ে আবার আপনারা কিছু মনে করেন না যে এই নাম খারাপ বললো।
একটা এক্সাম্পলে যাচ্ছি যে এই রকম উল্টা পাল্টা কিছু নাম আছে, এই জাতীয় নামের মানুষদেরকে কখনো সম্ভ্রান্ত ভাবে দেখবেন না, উচ্চ শিক্ষায় শিক্ষিত দেখবেন না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে নাম যদি খারাপ হয় ওই ব্যক্তির জিন্দেগির মধ্যে নামের একটা প্রভাব পড়ে। আপনি দেখেন পৃথিবীতে যত আল্লাহওয়ালা ব্যক্তি আছে, যত বড় মাপের ব্যক্তিত্ব আছে, যত সম্ভ্রান্ত ব্যক্তি আছে, প্রত্যেকের নাম কি সুন্দর সুন্দর নাম রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানের নাম রাখতে হবে কি সুন্দর না অসুন্দর, ইসলামিক না অন ইসলামিক। একজন সন্তানের নাম রাখছে জুই, আমাদের সমাজেও মনে হয় দুই চারজন আছে নাম। আসলে জু শব্দটা হলো কোরআনের একটা শব্দ। কিসের শব্দ? এই জু শব্দের অর্থ হচ্ছে পোকা। এই শব্দের অর্থ কি? কিসের পোকা? এটার ব্যাখ্যা করা হয়েছে এই জু কিসের পোকা? বলতেছে এই পোকা হলো বাথরুমের টয়লেটের মধ্যে এক ধরনের পোকা কিলুবিলু করে, কি করে না, জোরগন করে কিনা, এই পোকাটাকে জু বলা হয়। আর এই জু থেকে জুর এই শব্দটা বিশ্লেষণ করলে এক একটা শব্দ এক এক দিকে যায়, জুই হয়, এইরকম জুও হয়, আরো অনেক রকম হয়। এই প্রত্যেকটার অর্থ পোকামাকড় এইরকম আসে। এই জন্য এই নাম রাখা যাবে নাকি? একজন আসছে, হুজুর এইরকম এরকম কিছু না, আমি তো কোরআন শরীফে পাইছি, তো কি করেন, দিয়ে দেন। আসলে কোরআনে থাকলেই যে ওইটা নাম রাখা যাবে এরকম কোন মাসালা আছে? কি বলেন, আছে? হ্যাঁ, কোরআনে যে এই শব্দটা কোরআনে আছে তাই বলে আপনি নাম রাখতে পারবেন? কি বলেন? হ্যাঁ, রাখার সুযোগ, সুন্দর সুন্দর নাম রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কাফের শব্দ আছে না নাই? কাফেরদের ব্যাপারে লেখা আছে না নাই? আপনি এইবার আপনার সন্তান হয়েছে নাম রেখে দিলেন কাফের, সম্ভব? কি বলেন? এটাও তো কোরআনের নাম, পারবেন রাখতে? কোরআনে থাকলেই রাখা যাবে, ওলামায়ে কিরামের সাথে পরামর্শ সাপেক্ষে। এরপরে সন্তানদের নাম আমরা রাখবো ইনশাআল্লাহ। এবং নাম রাখার ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, দাদি নানি চাচা খালা খালু এই জাতীয় যারা আছে, নাম রাখার ব্যাপারে আমরা তাদেরকে অগ্রাধিকার বেশি দেই যে তোমরা নাম রাখো, তোমার বাইস্তা তুমি নাম রাখো, তোমার নানা তুমি নাম রাখো, তোমার নাতি তুমি নাম রাখো। আবার নাম রাখতে না দিলেও বেজার হয় কি হয় না? যে আমি নাম রাখলাম, আমার নাম কে অ্যাভয়েড করে তারা নাম রাখলো। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সমাধান দিছেন, পিতা এবং মাতা দুইজনে মিলে যদি নাম রাখে, দুইজনে মিলা নাম রাখা, এই নাম রাখাটা রসুলের সুন্নাহ। কার সুন্নাহ?
তাইলে সন্তান হইলে দাদারে বলবো নাম রাখতে, কি বলেন? কথা বলে না। খালুরে বলবো, খালারে বলবো, চাচারে বলবো, না পিতা মাতা রাখবে? কে রাখবে? কথা কয় না, কে রাখবে? পিতা মাতা রাখবে। এরপরে সন্তানকে সুশিক্ষা দিতে হবে। কি শিক্ষা? সুশিক্ষা। এই সুশিক্ষা একমাত্র, কেবলমাত্র গোটা পৃথিবীতে একমাত্র শিক্ষা, সেটা হলো কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষার বাহিরে যত শিক্ষা আছে এগুলা কশিনকালেও সুশিক্ষা হতে পারে। কোরআনকে সাইড করে দিয়ে আপনি শিক্ষা দিবেন, কারণ কোরআন লিখছেন কে? এটার মধ্যেই কামিয়াব, এইটাই সুশিক্ষা, এর বাহিরে সুশিক্ষা হতে পারে। আমরা দেখেছি অসংখ্য মানুষ পৃথিবীতে সবচেয়ে বড় বড় ডিগ্রি অর্জন করেছে, বিশাল বড় বড় ভার্সিটিতে পড়াশোনা করেছে, বিশ্ববিখ্যাত ভার্সিটিতে পড়াশোনা করছে, কোরআনের জ্ঞান না থাকার কারণে আব্বা আম্মার সাথে অসাধ্য আচরণ করছে কি করে নাই? জোরে বলেন, করছে কি করে নাই? বন্ধুরা আমার, সময় অল্প, পিতামাতার প্রতি সন্তানের কিছু কর্তব্য আছে। এক নম্বরে তিনটা শব্দ, তিনটা শব্দ সম্পর্কে যদি আমরা একটু পরিচিত হইতে পারি, তাহলে আমাদের জন্য এই পিতামাতার প্রতি আমাদের কর্তব্য সম্পর্কে আমি কিছু বুঝতে বুঝাইতে পারবো। এক নাম্বার হইল জুলুম। এক নাম্বার কি? দুই নাম্বার হলো ইনসাফ। দুই নাম্বার কি? আর জোরে কোন কি? তিন নাম্বার হইল ইহসান। তিন নাম্বার কি? জোরে বলেন, মনোযোগ এই দিকে দেন। তিন নাম্বারে কি? ইহসান। এক নাম্বারে জুলুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি জালেম হবে, জুলুম করবে, জুলুমওয়ালা ব্যক্তি কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া, ভীষণ কুৎসিত হইয়া কিয়ামতের ময়দানে জালেম ব্যক্তি আল্লাহর সামনে উঠবে। জুলুম হলো এমন একটা জিনিস যা মানুষের উপর অত্যাচার করা হয়। একজন মানুষকে গালি দেওয়া জুলুম, একজন মানুষকে আঘাত করা জুলুম, একজন মানুষকে অন্যায়ভাবে চাপে ফেলায় দেওয়া জুলুম, একজন মানুষের ক্ষতি করতে চাওয়া, এইটা জুলুমের অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো ইনসাফ। ইনসাফ বিষয়টা কি? এটা হইল ন্যায় বিচার। আপনি আমাকে দশ টাকা দিছেন, আমি আপনাকে দশ টাকা ফেরত দিয়া দিব, আপনি আমার জন্য একটা উপকার করছেন, অনুরূপ উপকার আপনার জন্য আমি আরেকটা করব। আপনি আমার অসুস্থতার সময় আমাকে ঘর থেকে হসপিটালে নিয়ে গেছেন। ইনসাফ হলো এমন জিনিস যে আপনি অসুস্থ হইছেন, আমিও আপনাকে ঘর থেকে আপনাকে উঠাইয়া হসপিটালে নিয়ে ভর্তি করব। আপনি আমাকে ওষুধ কিনে দিছেন, আমি আপনাকে ওষুধ কিনে দিব। আপনি আমার জন্য যতটুকু করছেন অতটুকুই হইল ইনসাফ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন ইনসাফ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ সম্পর্কে বলতেছেন তাকওয়ার কাছাকাছি, অর্থাৎ তাকওয়ার ভিত্তি, তাকওয়াকে মজবুত করতে হইলে ইনসাফ প্রত্যেকটা মানুষের মধ্যে বিদ্যমান থাকা জরুরি। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শব্দ বলছি, এক হইল জুলুম, দুই নাম্বার হইল ইনসাফ, তিন নাম্বার হইল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সকলে আমার সাথে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তাগিদ দিচ্ছেন আল্লাহ তাআলার ইবাদত করো। এরপরে বলতেছেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার প্রতি ইহসান করো। কি করো? জোরে বলেন কি করো? ইহসান না ইনসাফ? ইনসাফ পিতামাতার সঙ্গে করা যাবে না, পিতামাতার সঙ্গে ইনসাফ করলে হবে না। কারণ আল্লাহ তাআলা বলতেছেন ইহসান করার জন্য। ইহসান এমন একটা জিনিস, এমন একটা শব্দ যে আব্বা আপনার জন্য যা করছে, আব্বা যদি আপনার জন্য একটা ফল কিনে, আপনি আপনার আব্বার জন্য একটা না এক কেজি ফল কিনবেন, এটাকেই বলে ইহসান, ঠিক কিনা? অর্থাৎ পিতামাতা আপনার জন্য যা করছে তার চাইতে বেশি আপনাকে করতে হবে আপনার পিতামাতার জন্য, এটাই হলো ইহসান। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তারা যখন বার্ধক্যে চলে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, তখন তোমরা সন্তানদেরকে বলতেছে, তখন তোমরা তাদের সাথে এমন আচরণ করবা যেন তারা উফ শব্দটা তাদের মুখ থেকে বের না হয়। কি শব্দ? উফ শব্দ যেন পিতামাতা করতে না। কিন্তু আমাদের পরিস্থিতি কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় একজন বৃদ্ধ মহিলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আগায়া আগায়া আসতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধ খুনখুনে মহিলাকে দেখার সাথে সাথে আল্লাহর হাবিব তার চেয়ার থেকে উঠে দাঁড়ায় গেলেন আদবের সাথে। কিছুক্ষণ পরে মহিলা কিছু কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলার পর মহিলা চলে গেলেন। যাওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মহিলাকে দেখার পর আপনি এত সম্মানের সাথে দাঁড়ায় গেলেন, আবার এই মহিলা চলে যাওয়ার পরে আপনি কিছু কথা বলার পরে আপনি আবার বসলেন, কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবীরা, কথাগুলা ভালো করে শোনো। এই মহিলা এমন একজন মহিলা, আমার জীবন দশায় আমার মায়ের দুধ আমার।